আমি শুধু গোলাম না আমি গোলামের ঘরের গোলাম আমি বান্দির ঘরের গোলাম আমার বাবা আবদুল্লাহ আপনার গোলাম আমার দাদা আব্দুল আপনার গোলাম আমার মা আপনার গোলাম আমার নানাও আপনার গোলাম ঠিকা আমরা গোলামের ঘরের গোলাম যিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তার চেয়ে শ্রেষ্ঠত্বের মানদণ্ডে কেউ উঁচু হতে পারে না যিনি রসুল্লাহ যিনি হাবিবুল্লাহ আল্লাহ হাবিবুল্লাহ টাইটেল কাউরে দেয়নি সর্বোচ্চ যে টাইটেল একজনকে দিয়েছেন সেটা হচ্ছে খালিল উল্লাহ কোন নবীকে ইব্রাহিম আলহ ইসলামকে দিয়েছেন খালিল উল্লাহ আর প্রিয়নবীকে দিয়েছেন হাবিবুল্লাহ হাবিব মানেও বন্ধু খালিল মানেও বন্ধু কিন্তু খলিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহকে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরে খুশি রাখার জন্য স্বয়ং আল্লাহ নিজেই কাজ করে তিনি হাবিবুল্লাহ এত মর্যাদার অধিকারী হয়েও আগে নিজের পরিচয় দিতেন আমি আমি আল্লাহর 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 দাস গোলাম গোলাম গোলামের ঘরের হাবিব ছোট করেন আর আমরা খালি দাপট দেখাই আমার এলাকা আমার টাকা আমার পয়সা সব আমার সব আমি খেয়ে ফেলাম দুই প্লেটের বেশি ভাত খেতে পারে না উনি সব খেয়ে ফেলাবে সব লাগবে ওনার এগুলো কপাল পোড়া ঠিক কিনা তাহলে আল্লাহর হাবিবের জীবনের দুইটা ডাইমেনশন এক ডাইমেনশনে তিনি আব্দ আল্লাহর গোলাম আরেক ডাইমেনশনে তিনি রাসূলুল্লাহ তিনি কি এজন্য কোরআন বললো ওয়া মা ইল্লা রাসূলুন ক্বাদ খালাত মিন রসুল মোহাম্মদ রসুল ছাড়া অন্য কিছু নন উনার আগে দুনিয়ার বকে এরকম অনেক রাসূল দুনিয়া এসেছে আবার চলে গিয়েছে ওনার আসল পরিচয় হল উনি আল্লাহর মাদারীপুরের ভাইরা তাহলে আমরা কোরানের আলোকে জেনে গেলাম আমার প্রিয় নবীর প্রথম পরিচয় তিনি রসুল্লাহ আওয়াজ করে বলেন উনার প্রথম পরিচয় রসুল্লাহ সাল্লা এরপর কোরআনকে যদি জিজ্ঞেস করি তারপরের পরিচয়টা কি বুঝলাম উনি নবী উনি রাসুল ওনার দ্বিতীয় পরিচয় কোরআন বলছে উনি শুধু রাসুল নন উনি শেষ রাসুল খা তামুন প্রথমে জানলাম রাসুল এরপর কোরআন জানায় শুধু রাসুল না উনি শেষ রাসুল সোহান আল্লাহ পড়েন আবা হাদিম মিররিজা আলিকুম ওয়ালাইকিউ রসুন খতামন্ন বিগিন মামসা ইসলাম তোমাদের কোনো ছেলেদের পিতা না তিনি হলেন এনাল্লা রসুন তিনি হলেন খতামন্নবিন নবী আসার যে ধারাবাহিকতা আছে না আদাম থেকে শুরু হয়েছিল বিশ্বনবীকে পাঠানোর মাধ্যমে ধারাবাহিকতা চিরকালের জন্য আল্লাহ বন্ধ করে দিলেন তিনি শেষ রাসুল তারপরে কোনো রাসুল আছে যদি কেউ দাবি করে ঠিক না এরকম অনেক ভণ্ড পৃথিবীতে খুঁজে পাওয়া যায় হাবিবের জামানাতে নামে এক ভণ্ড এসে দাবি করেছে মোহাম্মদ নবী তুমি একা না আমিও নবী না পড়েন তোমার অর্ধেক আমার অর্ধেক আমার অর্ধেক নবতি আমারে বুঝায় দাও বিশ্ব বললেন তুই তো বড় ভণ্ড তুই শুধু মুসাইলামা না আজ থেকে তুই মুসাইলামাতুল কাদা মিথ্যাবাদী মুসাইলামা সে বিশ্বনবীকে কপি করত আমার হাবিব যা যা করতেন এই বেয়াদবটা তাই তাই করত। বিষ্ণু ইসা ইসলাম ছোট বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিলে বাচ্চাদের মাথায় চুল গজাতো চুল বড় হয়ে যেত সেও তার এলাকার বাচ্চাদের মাথায় হাত বুলাই দিলে চুল ওঠাতে দূরের কথা বাচ্চাগুলো আজীবন টাক মাথা থাকতো কপি করে বেশি একটা সুবিধা করতে পারে নাই আল্লাহর হাবিব কোনো গাছের মধ্যে দোয়া পরে দিলে এটার বাম্পার ফলন হতো আর এই বেয়াদব ফুঁ দিলে মুহূর্তের মধ্যে গাছ কাঠ হয়ে যেত লোনা পানির কুয়াতে কুলি কুলি করে ফেললে এটা মিঠা পানির কুয়া হয়ে যেত আর এই বেয়াদবটা মিঠা পানির মধ্যে কুলি ফালাইলে এটা লোনা পানি হয়ে যেত বেয়াদবি আল্লাহর হাবিবের সাথে বেয়াদবি করলে আল্লাহ সহ্য করে না চিল্লায় বলেন ঠিক কিনা এখন একটা নাম শোনা যায় মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সে মারা গেছে অনেক আগে নবীরা পবিত্র নবীরা যেখানে মারা যায় জায়গাটাও পবিত্র কিন্তু এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি মারা গেছে টয়লেটের ভিতরে খুব পবিত্র জায়গা তাই না টয়লেটের ট্যাঙ্কি ভেঙে নিচের ভিতরে পড়ছে ম্যাথর এনে শিকল দিয়ে টেনে ওরে উঠানো যায় না উঠাইতে গেলে তপাস করে আবার পরে দুনিয়াতেও লাঞ্ছনা আখেরাতেও লাঞ্ছনা খবরদার মুসলমান এ ব্যাপারে সচেতন আমার নবীর পরে আর কোন নবী পৃথিবীতে আসবে আমার হাবিবের পরে আর কোন রসুল পৃথিবীতে আসবে এজন্য আল্লাহর হাবিব বলছেন লা নাবিয়্যা বাদি ওয়া লা আমার পরে কোন নবী নাই আমার পরে কোন রাসূল নাই আমি শেষ নবী আমি শেষ রাসূল তবে লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমার আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার সাহবা উমরের সেই যোগ্যতা আছে ঠিক না প্রভু তুমি বলে না বলি দেবে না দেবে না তারিখ খালি দেবী সমর প্রভু তুমি বলে ছড়াশুন দেবে না বলনি দেবে না দেবে না খালি প্রভু তুমি বলেছ রাসুল দেবে না ঠিক না রাসুল দেবে না এটা আল্লাহর কথা আর দেবে না আল্লাহর হাবিব তিনি হচ্ছেন শেষ রাসুল এজন্য আল্লাহর হাবিব বলতেন সেই মুসলিম শরীফের বর্ণনা মাছলিওয়া মাসালুল আমবিয়া মিন কা মাসালি রাজুলিন বানা বাইতান আমার দৃষ্টান্ত আর আমার আগের সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যে একটা ঘর বানিয়েছে কি বানিয়েছে ঘর অনেক সুন্দর একটা ঘর বানিয়েছে ইন্টেরিয়র ডিজাইন এত সুন্দর ঘর কেউ দেখে নাই সবাই ঘরটা দেখলো আর প্রশংসা করলো বাহ চমৎকার ঘর তো এই ঘরের মধ্যে ভুল ধরার মতো কোনো জায়গা নাই একটা জায়গা ছাড়া সেটা হচ্ছে এই ঘরের একটা দেয়ালের গাঁথনিতে একটা ইট কম আছে একটা ইট আসে নাই ইটের জায়গাটা ফাঁকা ফলে বাইরে ঠান্ডা বাতাস ভিতরে ঢুকে এত দামি ঘর বানাইলেন কিন্তু দেয়ালের এক জায়গায় একটা ইটা নাই ঠান্ডা বাতাস ঢুকলেই ঘরটা এখনো লাভাচ্ছে শীতের রাতে কষ্ট আছে না নাই আল্লাহর হাবিব বললেন ওই ইটাটা হচ্ছে আমি মোহাম্মাদ চল্লাহ ওই গ্যাপের জায়গাটা আমি আনাল্লাবিনা আনাল্লাবিনা আনা হমুন্ন বিঘিন আমি হচ্ছি ওই নবতির দেয়ালের ওই গ্যাপের জায়গায় না রাখা ইটা আমাকে যখন আল্লাহ ওই জায়গাটায় সেট করে দিলেন গোটা বিশ্বটা আলোকিত হয়ে গেল পড়েন সুবাহ আল্লাহ আল্লাহ বললেন আমি আপনি গোটা বিশ্বের সবার জন্য সুসংবাদ দানকারী এবং সতর্ককারী করে পাঠিয়েছি সুবাহ আল্লাহ তিনি সবার নবী তিনি শুধু আরবের নবী না তিনি শুধু সৌদি আরবের নবী না তিনি শুধু অনারবের নবী না তিনি শুধু পুরুষ মানুষদের নবী না তিনি শুধু সাদা চামড়ার লোকদের নবী না তিনি সবার নবী তিনি গোটা বিশ্বের নবী ঠিক কিনা এক এক নবীর নবুতের আলাদা বাউন্ডারি ছিল যেমন মুসা আলাইসালামকে পাঠিয়েছিলেন মিশরে ওনার নবুতের বাউন্ডারি মিশর তার পাশে মাদিয়ান ওইখানে আবার সোয়েব আলাহ ইসলামের নবুতের বাউন্ডারি ইব্রাহিম আলাহ বাউন্ডারি এইটা পাশে একই সময় ছিল লুত আলহ ইসলাম আলাদা বাউন্ডারি আলাদা সীমানা আমার নবীর নবুতির কোনো বাউন্ডারি আছে কোনো সীমানা আছে কেমত পর্যন্ত যারাই আসবে সব বিশ্ব নবীর ওম্ম চিল্লায় বলতে হবে ঠিক কিনা প্রথম পরিচয় পেলাম তিনি রসুল্লাহ তিনি কি সাল্লা দ্বিতীয় পরিচয় কোরআন দিল তিনি রাসুল কিন্তু যেন তেন রাসুল না তিনি শেষ রাসুল ঠিক না তৃতীয় পরিচয় কোরআন আমাদেরকে বলে যে যদিও তিনি রাসুল এবং শেষ রাসুল তবে তিনি মানুষ ছিলেন তিনি কি ছিলেন করে নেন ভালো করে বুঝে নেন আল্লাহর হাবিব কি জিন ছিল সবাই বুঝেন না বোধে কথা আল্লাহর হাবিব কি জিন উনি কি ফেরেশতা উনি কি মানুষ তবে আমাদের মতো সাধারণ মানুষ না তিনি অসাধারণ মানুষ তিনি মানব কিন্তু যেন তেন মানব নন তিনি মহামানব তিনি নবী কিন্তু সাধারণ নবী নন তিনি মহানবী সুমান আল্লাহ পড়েন আল্লাহ কোরআনে বললেন

কুল আপনি বলে দেন ইন্নামানা বাশারুম মিছলুকুম নিশ্চয় আমি তোমাদের মতোই মানুষ ইউহা ইলাইয়া কিন্তু আমার কাছে ওহি আসে তোমাদের কাছে ওহি আসে আমাদের কাছে কোনোদিন ওহি নাজিল হয়েছে বিশ্বনবীর কাছে অহিনাজিল হয়েছে ওহি হচ্ছে গায়েবের বিষয় যেটা আল্লাহ জানেন যতটুকু আল্লাহ তাআলা গায়েব বিশ্বনবীকে জানানোর ইচ্ছা করেছেন ততটুকু জানিয়েছেন ঠিক কি না এখানে এই বিশ্বনবীর আর আমার আর আপনার মধ্যে পার্থক্য তিনি মানুষ কিন্তু সাধারণ মানুষ নন তিনি সঈদুলি আদাম আদম আদম আলাইসাল্লামের যত সন্তান পৃথিবীতে এসেছে সবার মধ্যে তিনি শ্রেষ্ঠ শ্রেষ্ঠত্বের মানদণ্ডে ওনার কাছাকাছিও কেউ যেতে পারবে আমার হাবিবের মতো সুন্দর মানুষ পৃথিবীতে কেউ ছিল অনেকেই একটা ভুল ধারণা রাখেন আর বলেন নবীদের মধ্যে সবচেয়ে সুন্দর নাকি ছিল ইউসুফ আলহ ইসালাম এটা ঠিক উনি অনেক সুন্দর কিন্তু আমার নবীর চাইতে বেশি সুন্দর না আল্লাহর হাবিব বলতেন আনাম আলী এখন ইউসুফ আমি হচ্ছি লাবণ্যময় সুন্দর আর আমার ভাই ইউসুফ হচ্ছে সাদা সুন্দর একদিকে লাবণ্যময় সুন্দর আরেকদিকে সাদা সুন্দর কোনটার দাম বেশি লাবণ্যময় সুন্দরের দাম বেশি ইউসুফ আলি ইসলামের চেহারার সৌন্দর্য দেখে মিশরের নারীরা লেবু কাটতে যেয়ে লেবু কাটতে কাটতে আংগুলো কেটে ফেলছিল এত সুন্দর ইউসুফ নবীর চেহারা লেবু কাটতে কাটতে লেবু কাটা শেষ ছুরি আর থামে নাই এরপরে আঙ্গুল কাটাও শেষ কোরআন সাক্ষী আল্লাহর কোরআন বলে আমি আল্লাহ যখন এই ঘটনা শুনলেন তিনি মিশরের নারীদেরকে বললেন ও মিশরের নারীরা তোমরা ইউসুফ নবীর চেহারা দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছ ওই জায়গায় ইউসুফ নবী না হয়ে যদি আমার স্বামী বিশ্বনবী মোহাম্মদ সাহা ইসলাম হতো তাহলে লেবু কাটতে যে তোমরা আঙ্গুল নয় কলিজাটা কেটে খান খান করে দিতা এই জন্য বিশ্ব নবীর চাইতে সুন্দর কেউ আছে চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কাম ওয়ালা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কাম লিহিওয়ালা দুজাহানের বাদশা তুমি প্যারা নবি সাল্লে আলা দুজাহানের বাদশা তুমি প্যারা নবি সাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলিহিওয়ালা সুবহানাল্লাহ পড়েন তুলনাহীন অতুলনীয় ইউনিক আনপ্যারালাল মহামানব অসাধারণ মানুষ আল্লাহ হাবিব বললেন আল্লাহ গোটা বিশ্বের মানুষকে দুই ভাগ ভাগ করলেন জান্নাতিদেরকে আল্লাহ পৃথিবীতে বিভিন্ন দেশে ফেললেন আল্লাহ আমাকে মক্কা শহরে ফেললেন মক্কা শহরে অনেকগুলো গোষ্ঠী আছে আল্লাহ আমাকে কোরআজ গোষ্ঠীর মধ্যে ফেললেন কোরআশ গোষ্ঠীতে অনেকগুলো খানদান আছে আমার আল্লাহ হাশিমি খানদানে ফেললেন হাসিমি খানদানে অনেক পরিবার আমাকে শ্রেষ্ঠ পরিবার আব্দুল পরিবারে ফেললেন আমার পরিবারে অনেক মানুষ মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ বানিয়ে আমি ঘরের দিক থেকে পৃথিবীতে সেরা আমি মানবতার দিক থেকে পৃথিবীতে সেরা আমার চাইতে সেরা মানুষ গোটা বিশ্বে দ্বিতীয়টা হবে না চিল্লায় বলেন ঠিক এজন্য আমার হাবিব তিনি ছিলেন রসমুল তিনি ছিলেন শেষ রসুল তিনি গোটা বিশ্বের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ এজন্য কোরান কোরআন বলল তিনি মানুষ ছিলেন কোরআন চার নাম্বার বিশ্বনবীর যে পরিচয়টা আমাদের সামনে তুলে ধরে কোরআন বলে বিশ্বনবী কোনো মন করা কোনো কথা মানুষকে বলে না আমরা মন করা বলি না মাদারপুরের ভাইরা ঘুম আসতেছে শীত লাগতেছে গরম লাগতেছে তো কি লাগতেছে ভালো লাগতেছে তাকবীর পড়েন লিল্লাহে তাকবীর শুধু আমাদের হাবিব সাহেব ইসলামী না পৃথিবীর কোন নবী মনগড়া কিছু বলে না এজন্য নবী নবীদের কথায় কোনো ভেজাল নাই কোনো অমিল নাই কোনো দিন এমন কি হয়েছে এক নবী এসে বলছে আল্লাহ আছে আল্লাহ এক আর এক নবী এসে বলছে না আল্লাহ দুই জন হইতে পারে বলেছে কোন নবী বলেছে এই দুনিয়ার জীবন শেষে আখিরাত বলে একটা কথা আছে আরেক নবী আইসে বলে না আখিরাত ফাখিরাত বলতে কিছু নাই নাও থাকতে পারে এরকম বলছে কিন্তু কবিদের কথার মধ্যে অমিল আছে না নাই দার্শনিকদের কথায় অমিল আছে না নাই এক দার্শনিক এসে বলে মানুষ হচ্ছে পেট সর্বস্ব মানুষের বড় সমস্যা পেট সমস্যা পেটের সমস্যা ঠিক তো সব ঠিক আরেক দার্শনিক এসে বলে না পেটের চেয়ে বড় সমস্যা যৌন সমস্যা যৌন সমস্যা ঠিক করে দিলে সব ঠিক আরেকজন বলে না পেটও সমস্যা না যৌন ও সমস্যা না মানুষ আসলে মানুষই না মানুষ হলো বান্দর বানর থেকে এভলিউশন সময়ের বিবর্তনে কালের বিবর্তনে এগুলো মানুষ হয়ে গেছে তার মানে এদের কথার মধ্যে বৈপরীত্য আছে না নাই কিন্তু নবীদের কথায় কোনো বৈপরীত্য আছে কারণ নবীরা মন গড়া কিছু বলেন না তাদের কাছে কথা আসে একটা হেড কোয়ার্টার থেকে হেড কোয়ার্টারটা কার এজন্য আল্লাহ বললেন ওয়া মা ইয়াউতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহাইয়ুন আমার হাবিব মন গড়া কিছু বলেন না আমার পক্ষ থেকে যদি অহির বানিয়ে এসে তার কাছে পৌঁছায় অহির আলুকে কথাগুলো তিনি তোমাদেরকে শোনান ঠিক কিনা হি ওয়াজ গাইডেড বাই ওয়াহি হি ওয়াজ গাইডেড বাই রেভেলেশন ওনার তো মন গড়া কথা বলা লাগে না ওনার কাছে অহি পাঠানো হয় ওহি হচ্ছে আল্লাহর পাঠানো সিক্রেট মেসেজ উনি কিছু না জানলে বলে দিতেন আমি জানি না আমাদের মতো আল্লামা শাস্তে চাইতেন না আমাদের মুখ দিয়ে আপনি কি লায়া গুতায়াও জানি না এটা বের করাইতে পারবেন না সব জানি আমরা ঠিক না জানি না আমি জানি না এটা বলার অভ্যেস যেন আমরা করি পারা যাবে কি বলবো আমরা জানি না আসলে জানি নাকি কিছু কথা কন উচি উতি তুমিনাল ইলমি ইল্লা কালিলা আল্লাহ আমাদেরকে যে জ্ঞান দিয়েছে এটার নাম কলিল এটার নাম কি কলিল কলিল অল্প কলিল মানে কি ওটা বিশ্বরে দিছে অল্প তো এখান থেকে আমি কি পাইছি জানি না আমি কিছুই জানি না জানে একজন তিনি কে মুসা আলহিস ঘটনাটা খেয়াল করে শোনেন সাগরে ভ্রমণ করতেছে নৌকার মধ্যে বসছে চরুই পাখি চরুই পাখি সাগর থেকে পানি খাচ্ছে খেজির আলাইসাল্লাম বললেন মুসা দেখো তো এই চরুই পাখিটা যে পানি খেলো দেখছো দেখেছি পানি খাওয়ার পরে চড়ুই পাখি চঞ্চুতে মানে ঠোঁটে পানি খাওয়ার কারণে সাগরের একটু সামান্য পানির ছোঁয়া লেগে গেছে না এই যে দেখা যাচ্ছে পানি মুসা বলেন হ্যাঁ দেখতে পাচ্ছি বললেন এই চড়ুই পাখির ঠোঁটের যে পানিটা এটার নাম হচ্ছে কালি মানে অল্প তিনি বললেন এই যে গোটা সাগর এটা হচ্ছে আল্লাহর জ্ঞান আর পানি খাওয়ার পরে চড়ুই পাখির ঠোঁটে যে পানি লেগে আছে এটা হচ্ছে গোটা বিশ্বের সবার জ্ঞান বললেন না তাহলে কত অল্প জ্ঞান নিয়ে আমরা জ্ঞানের বড়াই দেখাই মাতব্বরী আমরা দেখাই বিষ্ণু ইসলাম ইসলাম এরকম করতেন না জানেন না বলতেন জানি না পরে বলে দিব ইহুদিরা এসে প্রশ্ন করলো মোহাম্মদ তিনটা প্রশ্ন করব উত্তর দাও পারলে আমরা সব ইহুদি গোষ্ঠী কালিমা পড়ে মুসলমান হয়ে যাব আল্লাহর হাবিব বললেন কি প্রশ্ন প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়া রোহ রুহ কাকে বলে রুহু থাকলে মানুষ নড়ে রুহু না থাকলে পড়ে যায় এটা কি দুই নাম্বার প্রশ্ন আসবে কাহাব সম্পর্কে তুমি কি জানো বলো তিন নম্বর প্রশ্ন জুলকার সম্পর্কে কি জানো বলো আল্লাহর হাবিব বললেন আমি জানি না কি বললেন আগামীকাল জেনে জানাই দিব গদান উজিব হুকুম তারা ফিরে গেল এরপরের দিনে এসে হাজির আল্লাহর হাবিব বলতে পারলেন না আবার বললেন গদান উ জিব হুকুম আগামীকাল বলব ইহুদিরা তারপরের দিনে এসেও হাজির আল্লাহর হাবিব বললেন গদান উ জিব হুকুম আগামীকাল বলে দিব কিন্তু ওহিও আসে না আল্লাহর হাবি প্রশ্নের উত্তরগুলো বলতেও পারে কারণ তিনি তো মন গড়া কিছু বলেন না নাজিল হলে সেটার আলোকে বলেন ঠিক না এভাবে তিনি দশ দিন নয় টানা পনেরো দিন বিশ্ব নবীর কাছে আল্লাহ ওহি পাঠানো বন্ধ রাখলেন সোমান আল্লাহ পড়েন নবীর কাছে এই পনেরোটা দিন ছিল সবচেয়ে অসহ্য অসহ্যকর অস্বস্তিকর পনেরোটা দিন হায় হায় ওরা এসে প্রতিদিন উত্তরের জন্য বসে থাকতো আর হাসা হাসি করতো দেখো এই লোকটা বলে এই লোকটা নাকি সত্য নবী যদি সত্য নবী হতো তাহলে তো উত্তর দিতে পারতো পারে না কেন তাহলে সে ভণ্ড নবী নাউজুবিল্লাহ পড়েন বিশ্ব কথা বলার সুযোগ নেই যেহেতু বিশ্ব নবী মন গড়া বানিয়ে কিছু বলেন না আকাশের দিকে তাকিয়ে থাকেন আল্লাহর কাছে বলেন আল্লাহ তুমি যদি না জানাও জানানোর সুযোগ নাই বিশ্বনবীকে আল্লাহ পনেরো দিন ওই থেকে মাহারুম রাখলেন কারণ বিশ্বনবী যখন বললেন অদান উজি বুকুম আগামীকাল বলবো এর সাথে বিশ্বনবী ইনশাল্লাহ জুড়ে দেন না ইনশাল্লাহ বলতে ভুলে গেছিলেন বিশ্বনবীকে শিখানোর মাধ্যমে গোটা উম্মাকে শিখানোর জন্য আল্লা আত নাজিল করলেন বলে চকোল আলিশাই আই লুং জালিকা দা ইন্লা আইয়াশা আলম্বাব নাবী হ্যাঁ এখন থেকে ভবিষ্যতের ব্যাপারে যদি কোনো মাদা দেন কোনো কথা বলেন ওই কথার সাথে ইনশাল্লাহ যুক্ত করে দিয়েন এজন্য কাউরে যদি ওয়াদা দেন ভবিষ্যতের ব্যাপারে কমিটমেন্ট দেন সাথে কী বলবেন যদি বলেন যে ভাই আগামীকাল আপনার সাথে আমি দেখা করবো ইনশা আগামীকাল আমি দেশের বাইরে চলে যাব ইনশা আগামীকাল আমি ওমরা করতে যাচ্ছি ইনশা সবসময় ইনশাল্লাহ বলতে মনে থাকবে এরপরে বিশ্বনবী যখন ইনশাল্লাহ বলে ফেললেন আল্লাহ করণের আয়াত নাজিল করলেন বিশ্বনবী তখন দাঁড়িয়ে বললেন কার কার উত্তর দরকার আমার কাছে আসো উত্তর নিয়ে যাও উত্তর নাজিল হয়েছে ইয়েস